দর্শক, 13 থেকে 14 বছর বয়সী ছোট্ট জুয়ের সাথে কি ঘটনা ঘটেছে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। কোথায় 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 ঘটনাটা?
এই ঘরটা, সেই ঘরের মধ্যে।
এই ঘরের মধ্যে। আচ্ছা, আপনারা কি জানেন যে কখন এই ঘটনাটা ঘটছে?
এই ঘটনাটা কখন ঘটেছে তা আমি বলতে পারবো না। আমি মিলে গেছিলাম।
আচ্ছা, আপনি কি শুনেছেন খালা?
আমি শুনেছি এই মেয়ের মুখে যে মেয়ে কাঁঠাল নাকি ভাই করার লাগে তালা দিছে, যে এই ঘরে কাঁঠাল রয়েছে দেখো তো, আর কাঁঠাল দেখতে গেছে।
আচ্ছা।
আর ওই গামছা মুখে পেছন দিছে।
আচ্ছা,
পেঁচা দিয়ে ওই হস্তগান করেছে, সাইডে দিছে। মেয়ে ওই দোকান খোলাই রয়েছে, মেয়ে দৌড় মারছে, কান্তি কান্তি চোখ মুছতে মুছতে দৌড় পাড়ি যায়, মায়ের কইছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এই সেই ঘর, এই ঘরের মধ্যেই ওই ছেলেটার নাম কি?
এইটুকু। এই সেই। হ্যাঁ, শাহিন।
শাহিন। দর্শক, এই দেখেন, এই যে ঘরটা এখন তালা বন্ধ, এই সেই ঘর, ঘরের মধ্যে কাঁঠাল পেকেছে কিনা এই কথা বলছে। এদিকে আসেন একটু ভাইয়া, প্লিজ এদিকে আসেন আপনারা, আমি গ্রামবাসীর সাথে আছি ভাই, আরো বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। অলরেডি মানববন্ধনের কাজ চলতেছে। খালা আসেন। এই ঘরের মধ্যে কাঁঠাল পেকেছে কিনা এই কথাটা অভিযুক্ত শাহিন, শাহিন নাম না, শাহিন বলেছে এই ঘরটার মধ্যে কাঁঠাল পেকেছে কিনা। আর ছোট্ট 14 বছর বয়সী জুই ভেবেছে সত্যিই হয়তো কাঁঠালের কথাই বলছে। ও ঘরটার মধ্যে যখনই ঢোকে তখনই কি করে,
গামছা দিয়ে মুখ আটকায়, মুখ আটকায়, আটকায় দেয়।
মানে ওই জুইয়ের গামছা দিয়ে মুখ আটকায় দেয়। আচ্ছা, তারপরে?
তারপরে আমি তো ছিলাম না এখানে।
আচ্ছা আচ্ছা, এইটুকু আপনারা শুনছেন।
এইটুকু শুনেছি, হ্যাঁ এইটুকু মায়ের কাছে কয়।
তারপরে মেয়েটা দৌড়ে ঘর থেকে বের হয়ে চলে যায় এবং আপনারা সরাসরি মেয়েটার মুখ থেকে এটা শুনছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই শাহিনেরই।
আচ্ছা, এই দোকানটা কার? ওই শাহিনেরই। তার মানে দর্শক, এই যে এই দোকানটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অভিযুক্ত শাহিনের দোকান। এই দেখেন, এখন বর্তমানে দোকানটাতে তালা ঝুলছে। সেই ঘটনা আরো বিস্তারিত তথ্য আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছোট জুই, 14 বছর বয়সী জুইকে ধর্ষণ করা হয়েছে এমন একটি ঘটনা এলাকাবাসী ক্ষোভে ফেটে পড়েছেন এবং এই মুহূর্তে কিন্তু অলরেডি তারা স্লোগান দিচ্ছেন, তারা ধর্ষকের ফাঁসি চায়। আসলে এই ঘটনাটা সমাজে পুনরাবৃত্তি সবসময় আমরা দেখতে পাচ্ছি ঘটনাটা ঘটছে আর কি, তবে এটা খুবই অত্যন্ত ন্যক্কারজনক ঘটনা। এলাকাবাসী খুশি হয়েছে, ঘটনা তদন্ত চাচ্ছে এবং তারা সর্বোচ্চ শাস্তি চাচ্ছে। দর্শক, পাবনা চাটমোহরে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। মাত্র 14 বছর বয়সী ছোট্ট জুইকে নির্মমভাবে যেটা করা হয়েছে সেটা আসলে ভাষায় বলা যায় না। এই দেখেন, এই প্রজন্মের ছেলে মেয়ে সহ এখানে বয়োবৃদ্ধ যারা আছে, এলাকা প্রধান থেকে শুরু করে সবাই বিষয়টি তদন্ত চাচ্ছে এবং যদি সত্যিই ছোট্ট জুইটির সাথে ঘটনাটি ঘটে থাকে তাহলে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছে। তোমরা এখানে কেন দাঁড়িয়েছো?
আমরা ধর্ষকের শাস্তির জন্য দাঁড়িয়েছি।
শাস্তির জন্য দর্শকের।
ধর্ষকের শাস্তি একটাই, মৃত্যুদণ্ড। তার কোনো শাস্তি হতে পারে না, একটাই শাস্তি মৃত্যুদণ্ড।
ধর্ষকের নাম কি?
ধর্ষক নাম শাহিন।
আচ্ছা, কেন দাঁড়িয়েছো ভাই?
ধর্ষকের বিচার চাই।
কেন দাঁড়িয়েছো?
ধর্ষকের বিচার চাই।
দর্শক, এই মুহূর্তে এলাকাবাসী দেখেন এখানে অবস্থান করছে এবং তারা চাচ্ছেন যে বিষয়টি যেন খুব তাড়াতাড়ি বিচার কাজ করা হয়। এই জন্য এখানে এলাকার সবাই জমায়েত হয়েছেন। তারা এখানে অলরেডি কর্মসূচি গ্রহণ করেছেন। তাদের এই কর্মসূচিতে আমরা একটু জানার চেষ্টা করছি যে যে মেয়েটা ধর্ষণ হয়েছে তার বয়স কত?
বয়সটা আছে 6-এ পড়ে 13 বছর। 13 বছর,
13 বছর বয়স। আর যে করেছে তার বয়স কত?
35 বছর।
আচ্ছা, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
এটা তো একটা জঘন্যতম কাজ, এটা হলো হাত পা বেঁধে ধর্ষণ করা হয়েছে। তো হাত মুখ বেঁধে, জি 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 জি, অনেকটা পশুর মতো, যাকে বলা হয় পশুর মতো।
হাত মুখ বেঁধে অনেকটা পৈশাচিক ভাবে। আচ্ছা আচ্ছা, পশুর মতো। আচ্ছা আচ্ছা
তার নাম হলো শাহিন, ধর্ষক শাহিন।
আচ্ছা
তো পলাতক আছে, যে 2-3 দিন মানে পের হয়ে গেছে, তারপরে ধর্ষক কেন গ্রেপ্তার হয় নাই?
আচ্ছা
আমরা তো এটা সঠিক বিচার চাই এবং কি ধর্ষকের ফাঁসি চাই। তো আমরা চাই যদি প্রশাসন, আমরা যদি 24 ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার না হয়, আমরা 24 ঘন্টা পরে আমরা কঠোর একটা আন্দোলনের, আর আমাদের গুনাইগাছাতে বা আমাদের এই বাংলাদেশে এই ধর্ষণের ঘটনা যেন আর না ঘটে, এটাই আমরা আশা করি।
আচ্ছা আচ্ছা, ঘটে সমাজে। আচ্ছা আচ্ছা, আমাকে একটু যদি জানাতেন যে কিভাবে ঘটনাটা ঘটেছিল এবং কখন কোন সময় এই ঘটনাটা আপনারা জানতে পেরেছিলেন?
আমরা জানতে পেরেছি, আমরা যেহেতু যখন মামলা হয় তারপরে ব্যাপারটুকু আমরা জানতে পারছি। তো তারপরে খোঁজ খবর নিয়ে দেখি যে ব্যাপারটাকে আসলে সত্য, তো ঠিক আছে এরকম ধরনের ঘটনা ঘটেছে।
আচ্ছা
তারপরে আমরা কালকে পরবর্তী একটা কর্মসূচি বিক্ষোভ করার জন্য একটা চিন্তা ভাবনা করছি, আমাদের বাধা আসে। তো বাধা আসার পরে আমরা কিন্তু আজকে এই প্রোগ্রামটা করতে পারতাম না সফলভাবে।
আচ্ছা
তো আমাদের কিন্তু এখনো বাধা আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর পরবর্তী এর কর্মসূচি হওয়ার পর আমার কাছে আরো ফোন আসবে। তো আমরা তাদেরকে এই ভিডিওর মধ্যে অবশ্যই তারা ভিডিওটা দেখবে, তো তাদের কাছে একটি কথাই বলতে চাই যে সব জায়গায় কিন্তু টাকার রাজনীতি চলে না। এটা আপনার বোন হতে পারে, আমার বোন হতে পারে, আপনার মা হতে পারে, আমারও মানে আপনার বাচ্চা আমারও বাচ্চা হতে পারে। এই সোনার বাংলায় যে ধর্ষকের কোনো ঠাঁই নাই। তো এমন ঘটনার জন্য আমাদের গুনাইগাছা শহর সারা বাংলাদেশের এমন ঘটনা যেন না ঘটে।
আপনারা সবাই অবগত হয়েছেন এখানে ষষ্ঠ শ্রেণীর একটা মেয়েকে কিভাবে ধর্ষণ করা হয়েছে। আমরা কি এই বাংলাদেশ চাই? আমরা দেখতে পাচ্ছি এখন যার যার মতো তারা নিজের আখের গুছাচ্ছে। আজকে দেশের যে সামাজিক অবক্ষয় হচ্ছে এ বিষয়ে কাদের কোনো নজর নেই। এখানে দেখতে পাচ্ছি কেউ তার নির্বাচন নিয়ে ব্যস্ত, কেউ দেখতে পাচ্ছি তার দল গঠনে ব্যস্ত, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি না আজকে আমাদের সমাজে কতটুকু সামাজিক অবক্ষয় হলো?